বেশ অনেকদিন পরে একটা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, তাও আবার কোনো রকম প্রিপারেশন ছাড়াই। আর এটা ছিল আমার মামার বিয়ের প্রোগ্রাম। আর কোনো প্রিপারেশন ছাড়াই একটা বিয়ের প্রোগ্রামে এত বেশি এনজয় করতে পারবো আমি চিন্তাও করি নাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। অনেক বছর পরে আবারও একটা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, সেটা হচ্ছে আমার মামার বিয়ে। আর আজকে ছিল গায়ে হলুদ। অ্যান্ড গায়ে হলুদে একদম প্রিপারেশন ছাড়াই হুটহাট করে একদম সবার লাস্টে আমি চলে আসছি। অ্যান্ড আসার পরে দুর্ভাগ্যবশত বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, আমাদের আগে সকল মেয়েরা চলে গিয়েছিল প্রাইভেট কার করে, কিন্তু আমি একমাত্র ছিলাম যে যার কারণেই মূলত আমাদের যেতে দেরি হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে বাইকে করে গিয়েছিলাম, বাট ওখানে গিয়ে দেখলাম আমার সব আন্টিরা এবং মামিরা আমাদের জন্য ওয়েট করতেছে গেটের মধ্যে। দেন আমরা যাওয়ার পরে একত্রিত সবাই মিলে হচ্ছে গিয়ে বাসার মধ্যে যাচ্ছিলাম। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই ছিল আমার মামিরা, আর আমি একমাত্র ভাগ্নি ছিলাম যে কিনা অনেক বেশি মজা করছি, তাও আবার মামার বিয়েতে। তো এখানে আসার পরে একটা জিনিস খুব ভালো লাগছে যে মেয়েদের বাড়িতে মূলত আমরা হলুদ দিতে এসেছিলাম, আমরা ছিলাম ছেলে পক্ষ। এই যে মেয়ের পক্ষ থেকে যে আমাদেরকে welcome করতেছিল, এই জিনিসটা আমার কাছে ভীষণ রকমের ভালো লাগছে।
আর যেহেতু সবাই এক কালারের এক ডিজাইনের শাড়ি পরেছিল, সবাইকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর সবার হাতেই ছিল গিফট, কেউ দিচ্ছিল ফুল, কেউ আবির, কেউ রং, কেউ দিচ্ছিল চুড়ি, আর অনেক ধরনের গিফট ছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ইউনিক এবং সুন্দর লাগছে। এর সাথে কিন্তু আমরা বউয়ের জন্য অনেক ধরনের গিফট নিয়ে আসছি, যেগুলো বউ কালকে বিয়ের দিনে পরবে।
যেখানে ছিল শাড়ি, গয়না, আরো অনেক কিছু। চলুন একবার দেখে নেওয়া যাক।
তো এখানে আসার পর আমরা কিন্তু অনেক গিফট পাইছি। অ্যান্ড আসার পরে দেখলাম এখানে ফুচকা, চটপটি থেকে শুরু করে আরো অনেক ধরনের খাবার ছিল। অ্যান্ড আমার মামিরা সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছিল এই খাবারগুলো টেস্ট করার জন্য। তো আমরা ফুচকা টুচকা খেয়ে হচ্ছে গিয়ে চলে গিয়েছিলাম ছাদে, because বউ অলমোস্ট চলে আসবে, যার কারণে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম বউ দেখার জন্য। অ্যান্ড অপেক্ষাও করতেছিলাম সবাই মিলে যে কখন বউ আসবে। বাট
দেখতে দেখতে বউ চলে আসছে, কিন্তু বউ যে এন্ট্রিটা নিছে, ও মাই গড, জাস্ট অসাধারণ ছিল।
নাচতে নাচতে স্টেজে চলে আসছে। অ্যান্ড আমরা যেহেতু এখনই চলে যাব হলুদ দিয়ে, তাই আমি আবার একটু মিষ্টি মুখ করানোর জন্য স্টেজে আসছি বউয়ের পাশে। বউকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, আমরা হলুদ শেষ করে হচ্ছে গিয়ে চলে যাব, বাট এরই মধ্যে সবাই প্রিপারেশন নিতেছে নাচ করার জন্য। সো আমরা এখন নাচ দেখতে দেখতে চলে যাব বাড়িতে।
আর অনেক বেশি রাতও হয়ে গেছে। সো এই ছিল আমার আজকের ভ্লগ। চলেন এখনই কিন্তু শেষ না, চলেন নাচ উপভোগ করতে করতে শেষ করি।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਬਿਗ ਬੈਨ ਦੀ ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।